পারেন। একটা নেশার গান শুনুন তো।
কখন বাবা কখন গাজা মদ ছাড়া তো চলে না, নেশা এখন নতুন জীবন অতীতের কথা ভাবি না। কখন গাজা কখন বাবা মদ ছাড়া তো চলে না, নেশা এখন নতুন জীবন অতীতের কথা ভাবি না। যে তুমি আপন ছিলে দূরে চলে গিয়েছো, অবুঝে হৃদয়টারে শূন্য করে দিয়েছো। স্বার্থ খুঁজে বদলে গেছো, নেশা আপন করেছে, নেশা আজ তোমার মতো আমায় নষ্ট করেছে। কখন গাজা কখন বাবা মদ ছাড়া তো চলে না, নেশা এখন নতুন জীবন অতীতের কথা ভাবি না।
দেখেন সে যে পাগল।
ওই বেটা আমি পাগল, ওই পাগল।
ওর বাবার বাপ, না না না, পাগল না, পাগল না, সে কিন্তু সুস্থ মানুষ, সে কিন্তু সুস্থ মানুষ। দর্শক তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেন। তো মামা আরেকটা গান শোনান, নেশার গান আরেকটা শোনান, ভালো লাগছে যে দর্শকরা বলতেছে।
ও গাঞ্জার সিরল সিরল পায়, গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে পোলা পায়। ও গাঞ্জার সিরল সিরল পায়, গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে পোলা পায়। ওরে গাঞ্জা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি, গাঞ্জা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি। ফ্যান্সি খেলে ফ্যান্সি খেলে ফ্যান্সি খেলে টাসকি খেয়ে যায় ও মীরা ভাই, গাজার নৌকা পাহাড় তলি যায়, গাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরা ভাই, গাজার নৌকা পাহাড় তলি যায়।
আয় হায়, কি করে মামায়, সবাই তো ফাটাইয়া দেয়। আরেকটা শোনান মামা, আপনার মন মতো একটা গান শোনান না করে যেটা।
ওরে দিল দিয়া যারে ভালোবাসিলাম, সে হইল না আমার। আরে প্রাণ দিয়া যারে ভালোবাসিলাম, সে হইল না আমার। আমি তো দিয়েছি আমার এই জীবন, মন পাইলাম না তোমার। দিল দিয়া যারে ভালোবাসিলাম, সে হইল না আমার।
মামা আপনি তো অনেকের গান কই যাবেন?
আমার সময় নাই, আমার যাইতে হইব ছাড়।
আপনি না ঘুমাইতেছিলেন?
আমার এখন যাইতে হইব, ডোনাল্ড ট্রাম্পের লগে আমার মিটিং আছে।
মানে ঘুমের তো নড়ছেন, এখন ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করতে যাবেন?
হ্যাঁ মিটিং আছে, দেখা করতে যাবো।
কি মিটিং মামা?
আমার লগে ওই যে বোতলের কন্টাক্ট আছে।
বোতল দিবেন তার?
হ্যাঁ
কি বোতল কি ইম্পোর্ট করবেন?
350 কোটি বোতল লাগবে।
350 কোটি বোতল লাগবো, সেটা ব্যবস্থা করতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ
আপনারা কয়জন মিল্লা কয়জন আছেন আপনার এখানে?
ডোনাল্ড ট্রাম্প আছি, আমি আছি, আর WW খেলে জন সিনা আছে না, ওই আছে।
ও আচ্ছা, ওই আছে না? তো এই যে রাস্তা রাস্তা থাকেন, খারাপ লাগে না একটু?
না, আমার বাসা বাড়ি পুরা বাংলাদেশি আমার বাসা বাড়ি।
বাবা মা খুঁজে নেয়?
জানি না।
দর্শক দেখেন, বাবা মা খুঁজে নাকি আমরা জানি না। আচ্ছা, আপনার মতো কি আরেকজন আছে নাকি? কে সে?
আমার ছোট ভাই।
আপনার ছোট ভাই নাম কি?
জনি।
জনি। আপনার নাম?
রনি।
রনি আর জনি দুই ভাই, দেখেন একই রকম চেহারা। তো দর্শক শ্রোতা যে যেখান থেকে দেখছেন এই মামার পরিবার জন্য মামাকে খুঁজে পায়, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। আর তার গান কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরো কি আপনারা শুনতে চান কিনা আমরা পরবর্তীতে দেখি, মামাকে যদি খুঁজে পাই তাহলে আপনাদেরকে শোনাবো। সবাই ভালো থাকবেন।